হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে অনেক দিন পর নতুন একটা লং ভিডিও বা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। তো আশা করি হচ্ছে সবাই আগের মতো রেসপন্স করবেন বা আমার ভিউজ বাড়বে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বাসায় এসেছিলাম। তো বাসায় আসার পর সকালবেলা আম্মু আমাকে হচ্ছে গরুর মাংস ভুনা আর পেঁপে ভাজি আর একটা পরোটা দিয়েছে নাস্তা করার জন্য। আমি এর থেকে বেশি খাবো না, তো এগুলো নিয়েছি। আর সাথে আমি হচ্ছে একটু সুন্দর করে শসা স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি হচ্ছে নাস্তা করব। তো আমি হচ্ছে ডায়েট শুরু করেছি, এক মাস হয়ে যাবে। আর এই ভিডিওটা হচ্ছে প্রায় এক মাস আগেরই বলা চলে। তো এক মাস, হ্যাঁ, almost one month, almost on one month আগের ভিডিও। তো এখানে হচ্ছে তারপর আমি দুপুরের খাবার একটা ক্লিপ নিয়েছিলাম, সেইটা অ্যাড করেছি এখানে। এখানে ফার্স্টে আমি হচ্ছে শুটকি দিয়ে মেখে নিচ্ছি, সাথে পেঁপে ভাজি ছিল, আর হচ্ছে ওই সেই গরুর মাংস ভুনাটা ছিল, আর হচ্ছে মাছ ভাজি ছিল একটা, এটা হচ্ছে রুই মাছ ভাজি। তো এগুলোতে আমি হচ্ছে মজা করে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো তারপরে এখন হচ্ছে এখানে আমি আপনাদেরকে একটা খুবই ইন্টারেস্টিং একটা রান্না দেখাবো। এটা হচ্ছে peshawari namkeen beef. তো তার জন্য আমার যা যা উপকরণ লাগবে সেগুলো হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, বাটা মশলা আর হচ্ছে গরুর মাংস। তো এইসব উপকরণ আমি হচ্ছে নিয়ে নিয়েছি, সাথে আছে লবণ আর সয়াবিন তেল। আর হচ্ছে এখানে এই যে বিফটা নিয়ে নিয়েছি, এখানে অলমোস্ট হচ্ছে প্রায় দেড় কেজির মতো বিফ হবে। তো এগুলোকে আমি একসাথে নিয়ে নিয়েছি। তো এগুলো দ্বারা হচ্ছে আমি এখন রান্নাটা করব। আর রান্নাটা করবো আমি হচ্ছে আজকে রাইস কুকারে। তো আমি হচ্ছে রাইস কুকারে রান্না করাটা করাটা আমার কাছে ইজি লাগে। তো তার জন্য এখানে আমি হচ্ছে আগে রাইস মাংসটা নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে আমি হচ্ছে সয়াবিন তেল দিয়ে নিলাম। তো তার মধ্যে এখন হচ্ছে আমি বাকি উপকরণগুলো উপকরণগুলো দিয়ে দিব। তো ফার্স্টে এখন হচ্ছে এর মধ্যে আমি লবণ দিব, বাটা মশলা দিব, আর তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিব। তো এই যে এখন আমি হচ্ছে সুন্দর করে তিনটা রসুন দিয়ে দিচ্ছি, আর হচ্ছে তারপর এর মধ্যে সুন্দর করে পেঁয়াজ দিয়ে দিব। তো আমি হচ্ছে অনেকদিন যাবৎ যাবৎ হচ্ছে এই পেশোয়ারি নামকিন বিফটা ট্রাই করতে চাচ্ছিলাম, বাট হচ্ছে আমার সময় হয়ে ওঠেনি রান্না করার মতো। তো এখন ভাবলাম যে অনেকদিন পর বাসায় এসেছি, তো এটা ট্রাই করে খাওয়া যাক, দেখা যাক কীরকম হয় খেতে। আর আমি যেহেতু ডায়েটে ছিলাম, তো সেক্ষেত্রে তেল মশলা কম খাবারটা খাওয়াই যায়। এটা হচ্ছে অলমোস্ট আপনার মানে লো লো অয়েলে রান্না করা। আর এটা শুধু কোনো ধরনের ময় মশলা ছাড়া। তো ডায়েটে হচ্ছে সেদ্ধ খাবারটা বেশি খাওয়া হয়, বেশি খাওয়া প্রায়োরিটি দেওয়া হয়। তো সেক্ষেত্রে এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা অলমোস্ট জাস্ট বয়েলড বিফের মতো, যেহেতু এখানে আমরা এক্সট্রা অনেক ধরনের ময় মশলা অ্যাড করছি না, যেরকম আমরা হচ্ছে আমরা এশিয়ান যারা আছে, যারা অনেক ধরনের ময় মশলা দিয়ে রান্না করি, সেরকম ময় মশলা দেওয়া হবে না। তো তারপর এখানে হচ্ছে আমি আলু ভাজি করছিলাম। আলু ভাজির জন্য এখানে একটু উপরে আলুর উপর দিয়ে হচ্ছে ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার সবজি, এই হচ্ছে আমার পেশোয়ারি নামকিন বিফ। আর আম্মু আমাদের জন্য নাস্তা বানিয়েছিল ডিমের পিঠা আর হচ্ছে পাস্তা। তো পাস্তাতে আমি বলেছিলাম যে তেল কম রাখতে, তো তার জন্য আম্মু তেল কম রেখেছে। আর বাকিটা হচ্ছে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার লুকটা কীরকম এসেছে। এই ছিল চারটা খাবার, তার মধ্যে দুইটা ছিল আমার ডায়েটের। তো এটা হচ্ছে রাতের খাবার। আমি এখানে পেশোয়ারি নামকিন বিফটা নিয়ে নিয়েছি। এটা হয়ে গেছে, হয়ে গিয়েছিল রান্না। দেখেন আপনার কি পরিমাণ সফট হয়েছে। যেহেতু এটা অনেকক্ষণ যাবত প্রায় দুই থেকে তিন ঘন্টা মিনিমাম এটাকে কুক করতে হয়, তো এটা হচ্ছে এই পরিমাণ সফট হয়ে যায়। আর এটা আর সাথে রসুন দিয়ে যখন খাওয়া হয় তখন আসলে it it tastes real good. তো আমার তো অনেক ভালো লেগেছে, আমি নেক্সট টাইম ট্রাই করব। আর সাথে আমি হচ্ছে সর্টে করা ভেজিটেবলস নিয়ে নিয়েছি। এই ছিল আমার আর রাতের ডিনার, সাথে আমি শসাও নিয়েছিলাম। আর এটা হচ্ছে মিষ্টি, রসের মিষ্টি। এখন এখানে আমাদের বাসায় একজন মিষ্টি নিয়ে এসেছিল, তার মেয়ে হচ্ছে এসএসসিতে পাশ করেছে, তার জন্য। তো সেই মিষ্টিগুলোর একটা ক্লিপ নিয়ে রেখেছি। আমার কিন্তু কালো মিষ্টি পছন্দ, আপনাদের কোন মিষ্টি পছন্দ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে তার পরের দিন আমি বিফ রান্না করেছিলাম। তো এখানে আমি হচ্ছে আমার ঝাল বেশি পছন্দ, তার জন্য শুকনো মরিচ, কাঁচা মরিচ এগুলো অ্যাড করে দিয়েছিলাম একদম লাস্টে। আর উপরে হচ্ছে আদা কুচি দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি আপনাদের একটু নেড়ে দেখাচ্ছি এই রান্নাটা কীরকম হয়েছে। তো এই বিফটাও হচ্ছে আমার রান্না মোটামুটি ভালোই হয়েছে। আমি বলবো না যে অনেক মজা হয়েছে, আমার রান্না খুব মজা, আমি এরকম বলবো না। আমি সত্যিটাই বলবো, আমার নিজের রান্না আমি জাস্ট চেষ্টা করি যে বেশি ঝাল হোক, বাট আমি কেন জানি অতটা ফ্লেভার্স অ্যাড করতে পারি না। এটা কি লেয়ারিং করে করতে হয় নাকি হচ্ছে একসাথে দিয়ে করা যায়, আমি বুঝি না আসলে ব্যাপারটা। তো আর এখানে হচ্ছে আমি এখন ভাতের সাথে বিফটা নিয়ে নিয়েছি। আমি ডায়েটে হচ্ছে খুবই কমই গেছে যে আমি হচ্ছে সপ্তাহে একদিন ভাত খেয়েছি, আর বাকি দিন কার্বের মধ্যে আমি রেখেছি পরোটা বা রুটি বা ব্রেড এরকম কিছু। তো এখানে আমি হচ্ছে মেখে মেখে খেয়ে নিচ্ছিলাম। তো বিফটা তো হচ্ছে সবারই অনেক পছন্দ, বিশেষ করে আমরা বাঙালিদের বিফ আবার আমরা যারা বাঙালিদের মধ্যে সব তো আর হচ্ছে মুসলমান হয় না, যারা আমরা মুসলমান মুসলমান আছি তারা তো বিফটা অনেক বেশি পছন্দ করি। তো এখানে আমি হচ্ছে আবার একটু বিফ নিয়ে নিয়েছি। তো আসলে বিফ দিয়ে খেতে মজাই লাগে, এটা হচ্ছে আসলে আপনারা সবাই জানেন, বিফটাই হচ্ছে খেতে মজা। এছাড়াও অন্যান্য আছে, মাটন আছে, বাট আমার মাটনটা কেন জানি এতটা পছন্দ না। আমার কাছে অলওয়েজ একটু একটু গন্ধ লাগে, তারপরে হচ্ছে এটা অনেক স্লিপারি থাকে মাটনের মিটটা, তো তার জন্য আমার খেতে ভালো লাগে না। তো আমি হচ্ছে আবার ভাতের সাথে সবসময় মরিচ খাই, আমার মরিচ দিয়ে খেতে ভাত মজা লাগে। বোম্বাই মরিচ থাকলে তো আরও ভালো হয়। বোম্বাই মরিচের ফ্লেভারটা কিন্তু সেই, আপনারা যারা যারা ট্রাই করেছেন ভাত দিয়ে গরুর মাংস দিয়ে বোম্বাই মরিচ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি ট্রাই করেছি। আর এটা হচ্ছে আমি হোস্টেল চলে আসবো, তো তার আগের দিন রাতের বারোটার দিকে আমি হচ্ছে এই যে বিফ রান্না করছিলাম, তো এটা আমার হচ্ছে কষানো শেষ। তো এরপর আমি এর মধ্যে ঝোল অ্যাড করব। তো তার আগের যেই ক্লিপটা, সেই ক্লিপটা আমি হচ্ছে শেয়ার করলাম। আর এই যে আমার রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এটাকে বক্সে সার্ভ করে নিব। রান্নাটা একদম কিভাবে যেন একদম যতটুকু রান্না করেছি আমার বক্সেও ততটুকু পরিমাণেই নিচ্ছিল, এর বেশি নেওয়া যেত না। তো হয়েছে কি, আমি যতটুকু রান্না করেছি পুরোটাই হচ্ছে আমার বক্সে এঁটে গেছে। তো আমি হচ্ছে ওইটা টোটালটাই পরে হলে খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, বাসার জন্য আর রাখিনি। আর এটাও মোটামুটি মজা হয়েছিল, কেন যেন কোনো মশলার ফ্লেভার পাচ্ছিলাম না, বাট ঝালটা ঠিক ছিল আর দেখতেও এটা it looks good, তো দেখতে ভালো হয়েছিল। আমি চেষ্টা করেছি এটাকে ভালো করে রান্না করার, বাট কেন যেন অতটা ফ্লেভারফুল হয়নি আমার কাছে মনে হয়েছে। বাকি আমি জানি না, আমার হাতে রান্না হয়তো অন্য কারো খেলে সে বলতে পারবে যে তার কাছে কীরকম লেগেছে, আরও কয়েকজন হয়তো খেলে বলতে পারবে। বাট এটা এটা আমি একাই টোটালি শেষ করেছি হলে এসে, সো জানি না কীরকম হয়েছে। তো যাই ছিল, যাই হোক, এই হচ্ছে আজকের ব্লগ। তো আশা করি আপনাদের সবার আমার ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।